নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বৈকুণ্ঠের উইলের পরবর্তী অংশ। হিমু বিপদে পড়িল। কাকা যখন আসেন তখন সে ঘুমাইতেছিল, কিছুই জানিত না। বলিল, জানিনে তো বাবা। গোকুল বিশ্বাস করিল না, অপ্রসন্ন হইয়া বলিল, এই যে বললি জানিস, মা তোকে মানা করে দিয়েছে না? আমি কাউকে বলবো না রে, তুই বল না। জেরায় পড়িয়া হিমু ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল। গোকুল তাহার মাথায় মুখে হাত বুলাইয়া উৎসাহ দিয়া কহিল, বল তো মা, কি কি কথা হলো? মা বুঝি বললে বেরিয়ে যা তুই বাড়ি থেকে, এই নে দুটো টাকা নে, পুতুল কিনিস। বলিয়া সে বালিশের তলা হইতে টাকা লইয়া মেয়ের হাতে গুজিয়া দিল। হিমু শুষ্ক হইয়া বলিল, হুঁ বললে। তারপর তারপর? হিমু কাঁদো কাঁদো হইয়া বলিল, তারপরে তো জানি নে বাবা। গোকুল পুনরায় তাহার মুখে মাথায় হাত বুলাইয়া দিয়া কহিল, জানিস বই কি, তোর কাকা কি বললে? কিচ্ছু বললে না। গোকুল বিশ্বাস করিল না, বিরক্ত ও কঠিন হইয়া প্রশ্ন করিল, একেবারে কিছুই বললে না? তা কি হয়? পিতার ক্রুদ্ধ কণ্ঠস্বর লক্ষ্য করিয়া হিমু প্রায় কাঁদিয়া ফেলিয়া বলিল, জানি নে তো বাবা। ফের জানিস নে, হারামজাদা মেয়ে! বলিয়া সে চটাস করিয়া মেয়ের গালে চড় কষাইয়া ঠেলিয়া দিয়া বলিল, যা দূর হ। মেয়ে কাঁদিতে কাঁদিতে চলিয়া গেল। গোকুল দ্রুতপদে নিচে নামিয়া তাহার বিমাতার ঘরে ঢুকিয়া বলিল, তা বেশ করেছ, সে বাড়ি ঢুকতে না ঢুকতেই নানা রকম করে নাগিয়েছ, ভাঙিয়েছ, আমার ওপর যাতে তার মন ভেঙে যায়, এই তো? সে সব কিছু আমার আর শুনতে বাকি নেই, কিন্তু তোমার ছেলেকেও সাবধান করে দিও, আমার সম্মুখে না পড়ে, তা বলে দিয়ে যাচ্ছি। বলিয়াই তেমনি দ্রুতপদে বাহির হইয়া গেল। ভবানী কিছুই বুঝিতে না পারিয়া অবাক হইয়া চাহিয়া রহিলেন। বাহিরের নানা লোক নানা কাজে ব্যস্ত ছিল। সে খানিকক্ষণ এদিক সেদিক করিয়া হাবুর মাকে ডাকাইয়া আনিয়া কহিল, ও হাবুর মা, বলি ভায়া যে বাড়ি এসেছেন শুনেছিস? ঝি ঘাড় নাড়িয়া কহিল, হ্যাঁ বাবু, ঘোর রাত্রিরে ছোটবাবু বাড়ি এলেন।
গোকুল কহিল, সে তো জানি রে, তারপরে মায়ে বেটায় কি কি কথা হলো? আমার নামে বুঝি মা খুব করে লাগালে, বাড়ি থেকে বেরিয়ে যাবার টাবার কথা। ঝি বাধা দিয়া কহিল, না বড়বাবু, মা তো ওঠেননি। যদু তার ব্যাগটা নিয়ে এলে আমি ছোটবাবুর ঘর খুলে আলো জ্বেলে দিলুম, তিনি সেই যে ঢুকলেন আর তো বার হননি। গোকুল অপ্রত্যয় করিয়া কহিল, কেন ঢাকছিস ঝি, আমি যে সব শুনেছি। গোকুলের কথা শুনিয়া ঝি বিস্ময়ে ক্ষণকাল চাহিয়া রহিল। তারপরে হাবুর দিব্যি করিয়া বলিল, অমন কথাটি বলো না বড়বাবু, আমি সর্বক্ষণ দাঁড়িয়ে থেকে ছোটবাবুর কাজকর্ম করে দিলুম। তিনি মাকে ডাকতে নিষেধ করে বললেন, ঝি, আর আমার কিছু দরকার নেই, তুই শুধু আলোটা জ্বেলে দিয়ে শুগে যা। আহা, চোখ মুখ বসে গিয়ে একেবারে কালীবর্ণ হয়ে গেছে। গোকুলের চোখ দুটি ছলছল করিয়া উঠিল, কহিল, তার হবে না? তুই বলিস কি হাবুর মা, বাবা মারা গেলেন, ছোঁড়া একবার চোখের দেখাটা দেখতে পেলে না, একটা পয়সার বিষয় আশয় পর্যন্ত পেলে না। তার মনে মনে যা হচ্ছে সেই তো জানে। বাবাকে সে কি ভালোই বাসত তা তোরা সব জানিস। কি বলিস হাবুর মা? বলিতে বলিতেই গোকুলের চোখের কোণে জল আসিয়া পড়িল। হাবুর মা অনেক দিনের দাসী, চোখের জল দেখিয়া তাহার চোখেও জল আসিল। গাঢ়স্বরে কহিল, তার বলতে বড়বাবু, তেনার বাবা অন্ত প্রাণ ছিল যে, তবে কিনা বড় বড় লেখাপড়া করতে করতে মগজটা কেমন ধারা যে গরম হয়ে গেল। তাই গোকুল হাবুর মাকে একেবারে পাইয়া বসিল, কহিল, তাই বল না হাবুর মা, মগজটা গরম হবে না? বিদ্যেটা কি কম শিখেছে? Honour graduate. বলি, এই হুগলি চুচড়ো বাবুগঞ্জে কটা লোক আমার ভাইয়ের মতো বিদ্যে শিখেছে? কই দেখিয়ে দে দেখি। লাট সাহেব নিজে এসে যে তাকে হাত ধরে বসায়, সে কি একটা হেজিপেজি মানুষ? তুই তো ঝি, কিন্তু কলকাতায় গিয়ে কোনো ভদ্রলোককে বল গে দেখি যে তুই বিনোদবাবুর বাড়ির দাসী, তোকে ডেকে নিয়ে গিয়ে বসিয়ে হাজারটা খবর নেবে, তা জানিস। কিন্তু ওই যে কথাই বলে, গাঁয়ের যুগী ভিক্ষে পায় না, এখানকার কোনো বেটা কি তারে চিনতে পারলে? মুখখানি একেবারে শুকিয়ে গেছে দেখলি না রে? ঝি ঘাড় নাড়িয়া বলিল, মুখখানি দেখলে চোখে আর জল রাখা যায় না বড়বাবু।
গোকুলের চোখ দিয়া দরদর করিয়া জল গড়াইয়া পড়িল। উত্তরীয় অঞ্চলে অশ্রু মুছিয়া কহিল, তুই তাকে মানুষ করেছিস হাবুর মা, তুই শুধু তাকে চিনতে পেরেছিস। আহা, চিরটা কাল তার হেসে খেলে আমোদ আহ্লাদ করে লেখাপড়া নিয়েই কেটেছে। কবে এ হাঙ্গামা তাকে পোয়াতে হয়েছে বল দেখি? আর উইল করে বিষয় দেব না বললেই দেব না? তার বাপের বিষয় নয়? কোন শালা আটকায়? কি করেছে সে? চুরি করেছে? ডাকাতি করেছে? খুন করেছে? কোন শালা দেখেছে? তবে কেন বিষয় পাবে না বল দেখি শুনি? আইন আদালত নেই? বিনোদ নালিশ করলে আমাকে যে বাবা বলে অর্ধেক বিষয় কড়ায় গণ্ডায় তাকে চুল চিরে ভাগ করে দিতে হবে, তা জানিস? ঝি সায় দিয়া বলিল, তা দিতে হবে বই কি বাবু? গোকুল উৎসাহে চোখ মুখ উদ্দীপ্ত করিয়া কহিল, তবে তাই বল না। আর এই মাটি, তুই মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতো থাক না কেন? তুই কেন উইল করার মতলব দিতে গেলি? এইটে কি তোর মায়ের মতো কাজ হলো? ধর্ম নেই? তিনি দেখছেন না? নির্দোষকে কষ্ট দিলে তার কাছে তোকে জবাব দিতে হবে না? আর বিষয়, ভারী বিষয়। আজ বাদে কাল সে যখন হাইকোর্টের জজ হবে, সে তো আর কেউ তার আটকাতে পারবে না। তখন কি করে রাখবি বিষয়? এসব ভেবেচিন্তে কাজ করতে হবে না? এখন সমানে না দিলে তখন অপমান হয়ে দিতে হবে যে। হাবুর মা খুশি হইয়া উঠিল। সে বিনোদকে মানুষ করিয়াছিল। এই সমস্ত উইল টুইল তাহার একেবারে ভালোই লাগে নাই। কহিল, আচ্ছা বড়বাবু, তুমি তাই কেন ছোটবাবুকে ডেকে বলো না যে তোর বিষয় আশয় ভাই তুই নে, তুমি দিলে তো আর কারুর না বলার জো নেই। কিন্তু এইখানেই ছিল গোকুলের আসল খটকা। সে খানিকক্ষণ চাহিয়া থাকিয়া কহিল, তবে সবাই যে বলে আমার দেবার সাধ্যি নেই। বাবার উইল তো রদ করতে পারি নে হাবুর মা। আমাদের বড় বউয়ের মামাতো ভাই একজন মস্ত মোক্তার, সে নাকি তার বোনকে চিঠি লিখেছে, তাহলে জেল খাটতে হবে। তবে যদি মা রাজি হয়, বড় বউ রাজি হয়, তখন বটে। হাবুর মা ইহার সদুত্তর দিতে না পারিয়া তাহার কাজে চলিয়া গেল। গোকুল মুখ ফিরাইতেই দেখিল হিমু খেলা করিতে যাইতেছে। তাহাকে আদর করিয়া কাছে ডাকিয়া জিজ্ঞাসা করিল, তোর কাকা উঠেছে রে?
হিমু ঘাড় কাত করিয়া কহিল, হুঁ। উঠেই তার বসবার ঘরে চলে গেলেন, কারু সঙ্গে কথা কইলেন না। বাটির একান্তে পথের ধারে একটা ঘরে বিনোদ বসিত। ঘরখানি ইংরাজি ধরনের সাজানো ছিল। এইখানেই তাহার বন্ধু বান্ধবেরা দেখা সাক্ষাৎ করিতে আসিত। গোকুল পা টিপিয়া কাছে গিয়া জানালার ভিতর দিয়া চাহিয়া দেখিল, বিনোদ চৌকিতে না বসিয়া নিচে মেঝের ওপর ওদিকে মুখ করিয়া চুপ করিয়া বসিয়া আছে। তাহার এই বসিবার ধরন দেখিয়াই গোকুলের দুটি চক্ষু জলে পরিপূর্ণ হইয়া গেল। সে নীরবে দাঁড়াইয়া ছোট ভাইয়ের মুখখানি দেখিবার আশায় মিনিট পাঁচ ছয় অপেক্ষা করিয়া শেষে চোখ মুছিয়া ফিরিয়া আসিল। চক্রবর্তী কহিল, বড়বাবু, অধ্যাপক বিদায়ের ফর্দটা। গোকুল সহসা যেন অন্ধকারে আলোর রেখা দেখিতে পাইল। তাড়াতাড়ি কহিল, এসব বিষয়ে আমাকে আর কেন জড়াও চক্রবর্তী মশাই? মা সরস্বতী তো স্বয়ং এসে পড়েছেন। কে কেমন পণ্ডিত, কার কত মান মর্যাদা বিনোদের কাছে তো চাপা নেই, তাকেই জিজ্ঞাসা করে ঠিক করে নাও না কেন? আমি এর মধ্যে হাত দেব না চক্রবর্তী মশাই। চক্রবর্তী কহিল, কিন্তু ছোটবাবু তো এখনো ঘুম থেকে ওঠেননি। গোকুল ম্লানভাবে একটুখানি হাসিয়া কহিল, ঘুম থেকে? তার কি আহার নিদ্রা আছে? হাবুর মাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো, সে স্বচক্ষে দেখেছে। বলে, বড়বাবু, ছোটবাবুর মুখের পানে চাইলে আর চোখের জল রাখা যায় না, এমনি চেহারা হয়েছে। ভেবে ভেবে সোনার বর্ণ যেন কালিমারা হয়ে গেছে। বলিয়া তাহার বসিবার ঘরটা ইঙ্গিতে দেখাইয়া দিয়া বলিল, গিয়ে দেখো গে।